সকাল আর আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আমি এখন আছি অনেক বছর পুরনো একটি কবরস্থানে, যেই কবরস্থানটি পার্ক স্ট্রিটে। তো আজ আমি এক্সপ্লোর করব এই কবরস্থান এবং জানবো এখানকার কিছু অজানা ইতিহাস। তাই ভিডিওটা সবাইকে দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক শেয়ার করার। তো চলুন শুরু করা যাক আজকের blog.
South Park Street Cemetery নামটির সাথে আমরা সবাই পরিচিত। অনেকেই বলে এটি একটি ভুতুড়ে জায়গা, আবার অনেকেই বলে পুরোটাই মিথ্যে কথা। তো কী এই পার্ক স্ট্রিটের ইতিহাস, এটাই জানবো আজকে আমরা আমার এই ব্লগে। South Park Street Cemetery হলো কলকাতার একটি খ্রিস্টান কবরখানা। এটি মাদার টেরিজা সরণিতে অবস্থিত। মাদার টেরিজা সরণির আদি নাম পার্ক স্ট্রিট, সেই অনুসারে এই কবরখানার নামকরণ করা হয়েছিল। এখানে মোট ষোলোশো কবর ও সমাধি রয়েছে। পার্ক স্ট্রিট সিমেট্রি বিশ্বের প্রাচীনতম নন চার্চ সিমেট্রি। ঊনবিংশ শতাব্দীতে এটি ছিল ইউরোপ ও মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে বিশ্বের বৃহত্তম খ্রিস্টান কবরখানা। এটি চালু হয়েছিল সতেরোশো সাতষট্টি সালে। তার আগে কবরখানার জমি ছিল জলাভূমি এলাকা। আঠেরোশো তিরিশ সাল পর্যন্ত এটি ব্যবহার করা হয়েছিল। এখন এএসআই এটির রক্ষণাবেক্ষণ করে। সতেরোশো নব্বই সাল থেকে ইউরোপীয়রা আর এই কবরখানা খুব একটা ব্যবহার করত না। কবরগুলিতে গথিক ও ইন্দ্র সারাসেনীয় স্থাপত্যশৈলীর মিশ্রণ দেখা যায়। এই কবরগুলির মধ্যে একটি কবর হিন্দু পঞ্চরত্ন ও রেক দেওল স্থাপত্যের সংমিশ্রণে নির্মিত। উনিশশো চুরাশি সালে এই কবরখানা ভাঙার কাজ শুরু হয়েছিল, তবে পরে কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে এই কাজ বন্ধ করে দেওয়া হয়। এখানকার বেশ কিছু উল্লেখযোগ্য কবর হল William Jones, Rose Aylmer, George Bogle, Robert Kidd এবং হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর মতন কবর। গোরস্থানের সাবধান চলচ্চিত্র শুটিং এই কবরখানায় হয়েছিল। সত্যজিৎ রায়ের উপন্যাস অবলম্বনে তৈরি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর এখানে কিভাবে আসবেন সেটার ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে।
কেমন লাগলো আমার এই ব্লগ? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা।